এই কিছু পারেদা গাছ গোড়ান লাগাইছিলাম ফল ফাঁকড়া, যাতে নিজে খাইতে পারি বা ফেক তো খাইতে পারবো, কিন্তু এইভাবে তো ক্ষতিগ্রস্তটা করা হইলো, এটা কোনো মানসিক কাম না আর কি।
আড়াইহাজারে রাতের আঁধারে ফলজ গাছ কেটে ক্ষতি সাধন করল দুর্বৃত্তরা। উপজেলার উচিৎপুরা ইউনিয়নের দাশিরদিয়া গ্রামের হাজী আব্দুল কাদিরের ছেলে ব্যবসায়ী সাইদুল হকের পুকুর পাড়ের ১৯টি ফলগাছ কেটে ক্ষতি সাধন করে তারা। ৫ বছর আগে পৈতৃক জমিতে পুকুর খনন করেন সাইদুল। পুকুর পাড়ে বিভিন্ন ফলের গাছ রোপণ করে, যত্ন করে গাছ বড় হয়ে ফল আসতে শুরু করে। এমন সময় গাছ কেটে নেয় ক্ষোভ প্রকাশ করেন তিনি।
আমার নাম মোহাম্মদ সাইদুল হক, গ্রাম দাসিরদিয়া, মধ্যপাড়া। আমার পিতা হাজি আব্দুল কাদির। গতকালকা রাত্রে আর কি ঘটনাটা ঘটছে। প্রায় সকাল 11টার দিকে আমার বড় বোন আইছিল পুকুর পাড়ে ইয়ার জন্য, এই যে উশি নেওয়ার জন্য। তো আসার জন্য পরে আইয়া দেয় গাছ কাটা। পরে আমার কাছে খবর ফোন করছে যে এই এই ঘটনা। পরে আমি আসলাম, আসার পরে দেখলাম আর কি। 3 বছর ধরে আমি আজ গাছগুলি লালন পালন করে বড় করছি, কিন্তু এইভাবে যে কেডা ক্ষতিগ্রস্ত করছে তো জানি না, আল্লাহ পাক জানে। গাছ গোড়ান কিছু লাগাইছি, খুব যত্নের সাথে লাগাইছিলাম, তবে এইভাবে যে ক্ষতিটা করলো। তবে আমি যেটুকু জানি যে আমাদের গ্রামের ভিতরে যে আমি কারোর সাথে কোনো গ্যাঞ্জাম বা কোনো কিছু কথা কাটাকাটি এইসব নিয়ে হয় না, কিন্তু এইভাবে যে আমার অনার্থক ক্ষতিটা করলো, এটা আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। কমলা গাছ কাটছে, মালটা গাছ কাটছে, ইয়া ওরে পেয়ারা গাছ কাটছে, আম গাছ কাটছে, ওরে জামরুল গাছ কাটছে, পরে ইয়া গাছ কাটছে, সফেদা ফল কাটছে, মানে বিভিন্ন ফল ফাঁক রয়ে গেছে। মোট গাছ আছে 19টা, সম্পূর্ণ ফলের গাছ। তবে এইভাবে ফলের গাছগুলো কাটাটা মোটেই ঠিক হয় না। পেয়ারা গাছ অলরেডি 1 বছর ধরে আসতেছে, আর কমলা এবার গা হইছে 12টা, ঠিক আছে। আর এই যে জাম্বুল, যেটা জাম্বুলও মোটামুটিভাবে গত বছর আমরা খাইছি প্রায় কেজি 3 কইব আর কি।
এলাকাবাসী জানায়, ওই এলাকায় বেশ কয়েকটি জুয়ারি চক্র বিভিন্ন পুকুর পাড়ে জুয়ার আসর বসায়। সাইদুলের পুকুর পাড়ে পরিত্যক্ত ফার্মে জুয়ারিদের বসতে নিষেধ করায় রাতের আঁধারে গাছ কেটে ফেলে দুর্বৃত্তরা। এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন এলাকাবাসী।
খারাপ হয়েছে এটা। গরিব মানুষ, ওর গাছ গোড়ান সব কাটতে লাইছে। ওর দ্বারায় ভবিষ্যতে যেমন কেউ কোনো গ্রামের গাছ গোড়ান কেউ যেমন না কাটতে পারে।
ঠিক হয়ে নাই, ভালো হয় না এটা।